ভিউয়ার্স, এ মুহূর্তে আমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। দেখুন, শিক্ষক কর্মচারীদের সাত দিনের মধ্যে টাকা ফেরতের নির্দেশ। এটা দৈনিক শিক্ষা ডট কমের প্রতিবেদন আঠাশ তারিখে, অর্থাৎ আমি যখন ভিডিওটি তৈরি করছি সেই দিনের খবর আর কি। এটা আপনারা যখন দেখবেন তখন একদিনের আগের খবর হয়ে যাবে। বিষয়টি অত্যন্ত জরুরি। আসলে আপনারই আপনারা পুরো খবরটি দেখুন, দেখলে বুঝতে পারবেন যে আসলে কাদের টাকা ফেরত দিতে হবে। এখানে উল্লেখ করে দিয়েছে যে আগামী সাত কর্মদিবসের মধ্যে যথাযথ হিসাব নিকাশ সম্পূর্ণ করে উত্তোলিত অতিরিক্ত অর্থ সরকারি কোষাগারে জমা দিতে হবে। অর্থাৎ বেশ কিছু শিক্ষক কর্মচারী অতিরিক্ত অর্থ উত্তোলন করেছেন ভুলবশত। আর এই ভুলবশত কারা কারা অর্থ উত্তোলন করেছেন সেটা জানতে পারবেন এই পুরো ভিডিওটি দেখার মাধ্যমে। বিশেষ করে হাই স্কুল কলেজের শিক্ষকরা এই কাজটি করেছেন, তো তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সাত কার্য দিবসের মধ্যে যদি আপনারা আপনাদের হিসাব নিকাশ করে টাকা ফেরত না দেন তাহলে কিন্তু আপনাদের শাস্তির আওতায় নিয়ে আসা হবে, এরকমটাই নোটিশ জারি করা হয়েছে। তো দেখুন, আমি আসলে পুরোটা পড়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে বিধি বহির্ভূত নেয়া বেতন ও অন্যান্য খাতের অতিরিক্ত টাকা স্কুল কলেজে কর্মরত শিক্ষক কর্মচারীদের ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী সাত কর্মদিবসের মধ্যে এই টাকা ফেরত দিতে হবে। অর্থাৎ আজকে থেকে, অর্থাৎ গতকাল থেকে শুরু হয়ে গেছে সাত কর্মদিবস। আর তো সোমবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউসি অর্থাৎ রাজশাহী কার্যালয়ের এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। মূলত রাজশাহী অঞ্চলের এই স্কুল কলেজের বেশ কিছু শিক্ষক শিক্ষিকা এই অতিরিক্ত অর্থ উত্তোলন করেছেন। দেখুন আরও কি বলা হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, রাজশাহী অঞ্চলের আওতাধীন এমপিভুক্ত সকল বেসরকারি কলেজ, স্কুল অ্যান্ড কলেজ এবং স্কুলে কর্মরত অনেক শিক্ষক কর্মচারী বহির্ভূতভাবে বিধি বহির্ভূতভাবে অতিরিক্ত বেতন, বকেয়া ইনক্রিমেন্ট ও ইনক্রিমেন্টের বকেয়া গ্রহণ করেছেন। যে সকল শিক্ষক কর্মচারীগণ উল্লিখিত বিষয়সমূহ থেকে বিভিন্ন পন্থা অবলম্বন করে অতিরিক্ত অর্থ গ্রহণ করেছেন তাদের আগামী সাত কর্মদিবসের মধ্যে যথাযথ হিসাব নিকাশ সম্পন্ন করে উত্তোলিত অতিরিক্ত অর্থ সরকারি কোষাগারে জমা দিতে হবে, অন্যথায় কিন্তু তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। এতে আরও বলা হয়, দেখুন কি বলা হয়, অতিরিক্ত অর্থ সরকারি কোষাগারে জমা দেওয়ার পর বিষয়টি রাজশাহী আঞ্চলিক অফিসের পরিচালককে অবহিত করতে হবে। শুধু জমা দিলেই হবে না, রাজশাহী আঞ্চলিক অফিসের পরিচালককে জানাতেও হবে, অন্যথায় সংশ্লিষ্টদের বিরুদ্ধে বিভাগীয় মামলা বা ব্যবস্থা গ্রহণ করা হবে। তো বিষয়টি অত্যন্ত জরুরি, বিশেষ করে রাজশাহী অঞ্চলের স্কুল কলেজ এবং স্কুল অ্যান্ড কলেজের শিক্ষকরা যারা অতিরিক্ত বেতন উত্তোলন করেছেন, আপনারা ভালোই জানেন কারা কারা উত্তোলন করেছেন। বিষয়টি গুরুত্ব সহকারে দেখুন, তাছাড়া কিন্তু বিপদে পড়ে যাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।